আজকে হচ্ছে পঁচিশে জুন, মঙ্গলবার দিন। এখন বাজে বিকেল, মানে সন্ধ্যা বাজতে দিয়ে ছটা মতো বাজতে। আর এখন আমি আর অমৃতা আছি চন্দনপুর, কারণ একটু পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে। তো চলো, এই রাস্তাটা আমাদের কাজ হচ্ছে যেহেতু ঢালাইয়ে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো চন্দনপুরে যাই, ফর্মটা ফিল আপ করে আর কী করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর ব্লগটা দেখতে থাকো, ব্লগটা অনেক অনেক ভালো হবে। তো চলো
তো চলো বুবুনের বাড়ির সামনে এসে বুবুনকে নিয়ে নিয়েছি আমরা। বুবুন, আমি, অমৃতা হেঁটে হেঁটে যাচ্ছি চন্দনপুর। আর আমি এখানে বুবুনকে বলছি, বুবুন আমি তোকে ব্লকে নিচ্ছি, তো বলছে আমি তোর ফোন ভেঙে দিব, মানে সে আমাকে অনেকটাই বকছে। তাই আমরা ওগুলো কোনো মাইন্ড করি না, কারণ আমরা তো সবসময় হাসতে থাকি। আর আমরা হাসছি, অমৃতা, আমি আর বুবুন তো হাসছে। এরপর আমরা চলে এসেছি কম্পিউটার দোকানে। কম্পিউটার দোকানে কোনো কাজ হলো না, আমি টুক করে একটু ভিডিও করে নিলাম। এরপর আমি চলে গেছিলাম কম্পিউটার দোকানে ভিডিও করে ব্লাউজ দোকানে, কারণ অমৃতা একটা ব্লাউজ আনলো, আমিও একটা ব্লাউজ আনলাম। অমৃতা ওর মায়ের জন্য আনলো, আমি আমার দিদার জন্য আনলাম। সত্যি কথা বলতে আমরা দুজন যেখানে যাই খুব মজার সঙ্গেই দিনটা কাটানোর চেষ্টা করি। আর সত্যি কথা বলতে ঝগড়া আমাদের মধ্যে হয়, অনেকে জিজ্ঞেস করেছে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হয় না? হ্যাঁ হয়, হয় না কেন, বন্ধুদের মধ্যে এগুলো খুনসুটি লাগে, কিন্তু ওটা এক ঘন্টা বা দু ঘন্টা, এর বেশি যায় না। তো চলো অমৃতা এখানে ব্লাউজগুলো নিয়ে নিল। আর আমি না অনেকটা রাত হয়েছিল বলে আমরা বাড়ি চলে এসে আর ব্লগ করিনি। আর এখন আমরা ব্লগ করছি। এ রামনগর গেছিলাম, তাই অম ক্লাস শেষ করে অমৃতা বললো মিও অমৃতা খেতে যাবে, ওর প্রচণ্ড খেতে খিদে পেয়েছে। তাই আমি ভাবলাম যে চল আমি একটু টুক করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ব্লগটা করে না। এরপর আমি মিও অমৃতে চলে গেছি। আর লোকের সামনে সত্যি ভিডিও করতে না অনেকটাই লজ্জা লাগে, তাই কেক ঢুকে। আর এই স্ট্রবেরি কেক, চকলেট কেক এগুলো দেখো, ম্যাঙ্গো কেক অনেকটাই সুন্দর। তাই আমরা এখানে চকলেট কেক একটা নিয়ে নিলাম। তো চলো এগুলো তো খাবো না, এগুলো দুজন খেতে তো মানে মনে হয় সারা জীবন চলে যাবে। তারপর আমরা এখানে কিছু খাবার নিয়ে নিচ্ছিলো অমৃতা, ওই পে করছিলো, আর আমি এখানে টুকটুক করে ভিডিও করছিলাম, কারণ আমার তো আর কোনো কাজ নেই সারা জীবনই ওই ভিডিও করা ছাড়া। তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু পরীক্ষা আছে তাই বেশি আর ব্লগ ট্লগ করছি না, একটু পড়ার দিকে মনটা দিতে হবে, তাই না? এরপর আমি মিয়াম থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছি, কারণ সাড়ে এগারোটার মতো বাজে, এবার যেতে হবে কলেজে। তো চলো টোটোতে যাই। আর দেখো সত্যি কথা বলতে রামনগরে এক সেকেন্ডের জন্য যদি ট্রেন লাইন বা ট্রেনটা আসে তো।
তো চলো কলেজ থেকে এখন কাজ টাজ করে বেরিয়ে পড়লাম। যে কাজের জন্য কলেজে গেছিলাম ওটা হয়নি। আর একটা কাজকে যেটা কালকে রাত্রেবেলা কাজটা করতে গেছিলাম ওই কাজটা মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা মিওমনির কেক খেতে খেতে বাড়ি যাব, কারণ অনেক জোর খিদে পেয়ে গেছে, সাড়ে বারোটা মতো বেজে গেছে। তো চলো একদমই বাড়িতে আছি। আর ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর রাস্তায় প্রচণ্ড পরিমাণে গাড়ির আওয়াজ হচ্ছে, আর ব্লগটা করতে পারছি না কন্টিনিউ।